হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মেট্রোরেল ভ্রমণ। আমি আজকে ফার্স্ট টাইম মেট্রোরেলে উঠছি। আমি আর আমার বোন আর আমার ছোট্ট পিচ্চি ভাই, আমরা দুজন গেছি। আর আমরা গেছি হচ্ছে মতিঝিল থেকে উত্তরা উত্তরে। মতিঝিল থেকে উত্তরা উত্তরের ভাড়া নিয়েছে একজনের 100 টাকা করে। আমাদের ফার্স্ট টাইম ভ্রমণে আমরা অনেক কিছু বুঝতে পারলাম। এত ভিড় ছিল, 1 ঘন্টা দাঁড়িয়ে থেকে দুইটা টিকিট কিনলাম। তারপরে আমরা উপরে চলে গেলাম, উপরে ট্রেন চলে আসলো। আমার বোন আমার ভাই খুব এক্সাইটেড। আর এটা হচ্ছে আপনার গুলিস্তান সচিবালয়ের রাস্তাটা। এত সুন্দর লাগছিল পুরোটা শহর, আমি এত সুন্দর করে কখনো দেখি নাই। আপনারা যদি মেট্রো রেলে উঠেন আপনারা দেখবেন যে খুব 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 সুন্দর লাগে, মানে বলে বোঝানোর মতো না।
পরের station Shahbag. This train is bound for Uttara North.
Next station is Shahbag.
Shahbag.
এই যে দেখুন, উপর থেকে পুরোটা একদম ঘাস দেখা যাচ্ছে, মানে পুরোটা একদম সবুজ। এত সুন্দর লাগছিল বলে বোঝানোর মতো না। তো আমরা মতিঝিল থেকে উত্তর উত্তর গিয়েছিলাম, আমাদের সময়ও খুব কম লেগেছে, খুব কম। মতিঝিল স্টেশন থেকে উত্তরা উত্তরে আমাদের যেতে প্রায় 40 মিনিটের মতো সময় লেগেছে। অ্যান্ড মেট্রো রেলের সার্ভিস ছিল খুবই ভালো, আমার খুবই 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 ভালো লেগেছে। কারণ ট্রেনটা এত স্মুথলি যাচ্ছিল যে আমার মনে হচ্ছিল যে আমি বলে বোঝাতে পারবো না। অ্যান্ড আমি এইটার জন্য আমার খুবই প্রাউড ফিল হচ্ছিল যে বাংলাদেশে এত আধুনিক একটা প্রজেক্ট করেছে বা বাংলাদেশের সরকার, তার জন্য অনেক ধন্যবাদ। তারপরে আমরা মেট্রো থেকে নেমে উত্তরা উত্তর চলে আসলাম। এখানে হচ্ছে আমরা একটা কাজে আসছি। তো উত্তরা উত্তর খুব ভালো, পরিবেশ খুব সুন্দর। আমাদের পুরান ঢাকার কথা আর নাই বলি, ওখানে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা, কিছু মনে করেন না, কাউকে উদ্দেশ্য করে বলছি না, অ্যাকচুয়ালি এইটাই স্বাভাবিক, এটাই হচ্ছে এখন পুরো দেশেরই অবস্থা এরকম। তো আপনারা একটু সানসেটটা দেখেন, আমার এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল, আমার মনে হচ্ছে যে আমি ওখানেই থেকে যাই। তারপর বাসায় ব্যাক করার জন্য আবার মেট্রো রেলে চলে আসলাম। আবারও অনেক লম্বা লাইন, আমার বোনকে লাইনে দাঁড় করিয়ে আমি এসে এখানে ভিডিও করছিলাম। তো মেট্রো রেলে উঠলাম, উঠে আমরা আবার বাসায় চলে যাচ্ছি। আবার পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। পাশে থাকবেন, পাশে ছিলেন, আছেন এবং থাকবেন। Thank you.